আসসালামু আলাইকুম। তো এটি একটা হলো RTR 150 bike. তো এই বাইকটার সমস্যা হলো যেটা, গাড়ি ফোনটা কাটে দাও। তো এটা হলো ইঞ্জিনের সাউন্ড খারাপ। তো এখন বিষয়টা হলো যেটা, একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই কিকেরটা দাও তো, কিকার দাও, কিকার। ধরো, এটা হালকা করে কিক করো তো, হালকা। বাস, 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 এনাফ। ছাড়ি দাও। তো বিষয়টা হলো যেটা, এই বাইকটার হলো কি হাউজিংয়ের শ্যাপের সঙ্গে বুশ সিস্টেম, মানে এই যে হাউজিংটাতে বুশ বানানো আছে। তো বিষয়টা হলো যেটা দেখেন, এটাতে কিন্তু আমরা এই যে পেছনের লকটা খুলে নিছি, এটা জাস্ট আটকাই ধরে রাখবে এতটুকুই। কিন্তু এই ভেতরে বুশের অবস্থা দেখেন তো দেখি, মানে কি পরিমাণ গসতেছে। এখানে তো আপনার পেনিয়াম লাগানো আছে, এই জন্য বেশি গসতেছে না, যতটুকু গ্যাপ আছে অতটুকু। এখন আমরা যদি এই বেবি পেনিয়াম খুলি, এটা গজাই, তাহলে কি পরিমাণ গজবে একটা আঁচ করেন। আর দ্বিতীয় নম্বর বিষয়, এই বাইকের সাউন্ড ভালো হবে কেমনে বলেন তো দেখি, আর এটা করণীয় কি কমেন্টসে জানান। ধন্যবাদ।